নমস্কার, আমার গোলাপি দিদিমণি চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। এই ভিডিওর মাধ্যমে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, কিছু আলাদা ধরনেরই কথা বলবো, ডিফারেন্ট কিছু কথা তাদের জন্যই যারা কিন্তু বারবার বিভিন্ন পরীক্ষা দিয়ে ভেঙে পড়েছো বা বারবার এএনএম জিএনএমের জন্যই পরীক্ষা দিয়ে ভেঙে পড়েছো, যারা কিন্তু সুযোগ পাওনি, তাদের জন্যই এই ভিডিওটা হতে চলেছে। তারা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর যেহেতু ফর্ম ফিল আপের আরও কিছুটা দিন বাকি আছে, মানে এএনএম জিএনএমের ফর্ম ফিল আপ করার জন্য আরও কিছু দিন বাকি আছে, তাই আমি সবাইকে মোটিভেট করার জন্যই বলতে পারো এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। প্রথমে আমি আসছি তাদের জন্য, মানে যাদের কিন্তু অনেকটা এজ হয়ে গেছে, যারা কিন্তু অন্যান্য অনেক কোর্স করেছে কিন্তু কোনো সরকারি চাকরি পায়নি, তাদের জন্য আমি প্রথমে বলছি। মানে অনেকেই আছে এই বর্তমান পরিস্থিতিতে যারা কিন্তু গ্র্যাজুয়েশন করেছে, এমএ করেছে, বিএড করেছে বা ডিএলএড করেছে, তারা কিন্তু অনেকেই আছে এখনও কোনো সরকারি চাকরি পায়নি বা বিভিন্ন ধরনের সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছে কিন্তু তাদের মন মতো কোনো সরকারি চাকরি পায়নি। তারা কিন্তু অনেকেই ভাবছে যে এই সব জেনারেল লাইনে এতদিন ধরে পড়লাম, এখন কি আমি এই নার্সিং লাইনে যেতে পারবো? গিয়ে কি আমার কোনো কাজে আসবে? আমি কি নার্সিং কোর্সটা করতে পারবো? আমি কি কোর্স করে চাকরি পারবো? এরকম কিন্তু অনেকের মনেই প্রশ্ন আছে। তাদের জন্যই আমি বলবো কোনো দ্বিধা দ্বন্দ্ব ইত্যাদি কিন্তু না রেখে তা তোমরা এএনএম জিএনএম মানে এই কোর্সের জন্য পরীক্ষাটা দাও, দিতেই পারো। দেখো, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু অন্যান্য সরকারি চাকরির পরীক্ষা যেমন হচ্ছে, সেখানে কিন্তু কম্পিটিশানটাও অনেকটাই বেশি। হ্যাঁ, আমি বলছি না যে এএনএম জিএনএমের পরীক্ষাতে কম্পিটিশান কম, এখানেও কিন্তু কম্পিটিশান অনেকটাই বেশি, মানে এখানেও কিন্তু বেশি। কিন্তু তাও কিন্তু কেউ যদি বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছে, সে যদি ম্যাথ, সে যদি জিআই, জিকে ইত্যাদি বা ইংলিশ সবই কিন্তু স্ট্রং হয়ে থাকে, সে কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু সায়েন্সের জন্যও পড়াশোনা করে। সে কিন্তু এই মুহূর্তে সায়েন্স মানে মাধ্যমিক লেভেলের সায়েন্স পার্টটা একটু ভালো করে কভার করলে কিন্তু বা ভালো করে স্টাডি করলে, পড়াশুনো করলে কিন্তু এএনএম জিএনএমের পরীক্ষাটা দিতেই পারে, সে কিন্তু এই পরীক্ষাটায় সফল হতেই পারে। এরকম কিন্তু অনেকেই আছে। যখন আমি নিজেও দু হাজার একুশ সালে এক্সাম দিয়েছি, আমি কিন্তু অনেকেই দিয়ে দেখেছি যারা কিন্তু অন্যান্য সরকারি চাকরির পরীক্ষার জন্য অনেক দিন ধরেই প্রিপারেশান নিচ্ছিল, তারা কিন্তু এই পরীক্ষাটা ভালোভাবেই উত্তীর্ণ হতে পেরেছে। তাই যারা অনেকেই ভাবছে যে আমি অন্যান্য সরকারি চাকরির পরীক্ষার জন্য পড়ছি, আমি কি এএনএম জিএনএম করব, আমি কি এই কোর্সটা করতে পারবো? দেখো, তোমরা যদি কোর্সে সুযোগ পাও সরকারিভাবে, অবশ্যই কিন্তু তোমরা কোর্স করবে, কোর্স করতে পারবে। কেন পারবে না? একটা যদি টুয়েলভ পাস মেয়ে, ছোট্ট একটা বাচ্চা মেয়ে যদি এত মানে কঠোর পরিশ্রম করে এই ট্রেনিংটা কমপ্লিট করতে পারে, কমপ্লিট করে যদি সে একটা সরকারি চাকরি পায়, তুমি কেন পারবে না? তুমি হতেই পারো যে অনেক দিন ধরে জেনারেল লাইনে পড়েছো, তুমিও কিন্তু এএনএম জিএনএম কোর্সে যদি সুযোগ পাও, তুমি কিন্তু এই কোর্স করতেই পারবে। অনেকেই আমাকে বলেছে, মানে অনেকেই আছে, কারণ আমি নিজেও গ্র্যাজুয়েশান, মাস্টার্স ইত্যাদি করে তারপর নার্সিংয়ের পরীক্ষা দিয়ে, এই পরীক্ষাটা দিয়ে কিন্তু আমি কোর্সের সুযোগ পেয়েছিলাম। এরকম কিন্তু অনেকেই আছে যে আমার সাথেও অনেকে পড়তো, তারাও কিন্তু বলেছে যে কীভাবে জেনারেল লাইন থেকে গিয়ে তুই এইটা করতে পারলি। কিন্তু কোর্সটা করা যাবে কি যদি এরকমভাবেই এএনএম বা জিএনএম হচ্ছে সরকারি চাকরিটা হয়ে যায়, তাহলে কিন্তু তাদেরও হয়ে যাবে। সুতরাং আমি বলবো, যারা মনে অনেক দ্বিধাদ্বন্দ্ব রেখেছো যে আমি এত দূর পড়াশুনো করে বা জেনারেল লাইনে এতদিন ধরে পড়াশুনো করে আমি কি অন্যান্য সরকারি চাকরির পরীক্ষা দিতে দিতে এএনএম জিএনএমের পরীক্ষা দেব, আমি বলবো দ্বিধাদ্বন্দ্ব না রেখে কিন্তু এখনও সময় আছে, তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করে নিতে পারো। এবার আমি বলবো, তোমরা যারা বারবার এএনএম জিএনএমের পরীক্ষা দিয়েছো, মানে একুশ সাল থেকে কন্টিনিউয়াসভাবে পরীক্ষা দিয়ে যাচ্ছ কিন্তু এএনএম জিএনএমের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারোনি, তারা কী করবে? তারাও কি মনে দ্বিধাদ্বন্দ্ব রেখেছো যে এই বছর কি আমরা আবার ফর্ম ফিল আপ করবো, এই বছর কি সুযোগ পাবো? দেখো, সুযোগ পাওয়াটা সম্পূর্ণভাবে তোমার পরীক্ষাটা দেওয়ার উপরেই ডিপেন্ড করবে। তুমি যদি ফর্ম ফিল আপ না করো, তুমি যদি ভেঙে পড়ো, তাহলে কি তুমি কোনোভাবে হচ্ছে এএনএম জিএনএমের জন্য সুযোগ পাবে? পাবে না। সুতরাং আমি বলবো আবার এখনও অনেকটাই সময় আছে, এই বছরও ফর্ম ফিল আপ করো, এই বছরও কিন্তু পরীক্ষা দাও, হতেই পারে তুমি এই বছর সুযোগ পেয়ে গেলে। আর সুযোগ পেয়ে গেলে তো খুবই ভালো কথা, সরকারিভাবে সুযোগ পেয়ে গেলে কিন্তু তোমার জন্য একটা দিক খোলাই রয়েছে, তুমি কিন্তু একটা সরকারি চাকরি পেতেই পারবে। পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসতে চলেছি যে মানে তাদের জন্যেই যে যারা অন্যান্য সরকারি চাকরির পরীক্ষা দিতে দিতে এএনএম জিএনএমের জন্য হচ্ছে কোর্সটার জন্য পরীক্ষা দেবে, তারা যদি বাই এনি চান্স কোর্সে সুযোগ পেয়ে যায়, তারা কিভাবে তাদের ইচ্ছে পূরণ করবে, মানে তারা যেই পরীক্ষার জন্য, মানে যেটা তাদের মেন উদ্দেশ্য ছিল, যেই পরীক্ষার জন্য তারা প্রিপারেশান নিচ্ছিল, কোর্স করতে করতে কি তারা সেই পরীক্ষার জন্য প্রিপারেশান নিতে পারবে? পরবর্তী ভিডিও কিন্তু তাদের জন্যই হতে চলেছে। সুতরাং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী অনেক বিভিন্ন ধরনের টপিক নিয়ে আমি কিন্তু আমার চ্যানেলে আলোচনা করে দেবো। ততক্ষণের জন্য টাটা।